আসসালামু আলাইকুম। আজকে ৬০০ টাকায় আপনাদের জন্য সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন দেখাবো। এগুলো প্রত্যেকটা হচ্ছে রেডিমেড ড্রেস থাকবে, তো এক এক করে দেখাই দিই। এগুলো প্রত্যেকটা অফার থাকবে আপনাদের জন্য। ৬০০ টাকায় আপনারা রেডিমেড ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্টের উপরে। এগুলো হচ্ছে চেরি সিল্ক ফেব্রিক্স আছে, ফেব্রিক্সগুলো কিন্তু সফট ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ডিজাইনগুলো আমি দেখাই দিব এবং প্রাইস, আজকে প্রাইসটা আকর্ষণীয় প্রাইস থাকবে আপনাদের জন্য। এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা থাকবে সুন্দর করে, এখানে চিকেন কারি কাজ করা এবং স্লিভসটার বর্ডারও কিন্তু চিকেন কারি কাজ করা থাকছে। আমরা কামিজ পাবো আর থাকবে হচ্ছে সালোয়ার। সালোয়ারটাও কিন্তু চেরি সিল্ক কাপড়ের মধ্যে থাকবে। স্ট্যান্ডার্ড এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র ৬০০ টাকা করে। এই যে এটা সুন্দর আছে, অফ হোয়াইটের সাথে ল্যাভেন্ডার প্রিন্টের মধ্যে আমরা পাচ্ছি এই ড্রেসটা। এটার প্রাইসও মাত্র ৬০০ টাকা। অনেক সুন্দর কাজ করা, অনেক সুন্দর করে কাজ করা আছে, একেবারে সফট কোয়ালিটি কিন্তু, একেবারে সফট ফেব্রিক্সের মধ্যে আমরা সালোয়ার প্লাস হচ্ছে কামিজের কাপড়টা পেয়ে যাব। আর এখন দেখাবো হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে। এটা কটন সিল্ক ফেব্রিক্স, এটা ফেব্রিক্সটা কটন সিল্ক ফেব্রিক্স, মেজেন্টা কালারের মধ্যে। এগুলোর সাইজগুলো কত থেকে কত থাকবে?
এগুলোর প্রায় সাইজ থাকবে 40 থেকে 44 পর্যন্ত।
40 থেকে 44 পর্যন্ত সাইজগুলো আমরা পেয়ে যাব। এই যে দেখুন, এটা হচ্ছে নেক প্লাস স্লিভসের ডিজাইনটা, সালোয়ারটা কটন সিল্কের মধ্যে থাকবে। আরও 5টা ডিজাইন আপনাদেরকে দেখাবো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। এই যে এটা হচ্ছে মেরুন টাইপসের একটা কালার, ডিপ কলিজা মেরুন টাইপসের কালার। এটা হচ্ছে বর্ডার লাইনটা থাকবে, এটা হচ্ছে নিচের যে পার্টটা থাকবে, অনেক সুন্দর করে কাজ করা। প্রাইস মাত্র ৬০০ টাকা, ৬০০ টাকায় সেরকম কালেকশন। এটা পার্পেল কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে পার্পেলের মধ্যে থাকবে। ওয়াও, এই ড্রেসটাও সুন্দর আছে। এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না, পুরো প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হচ্ছে স্লিভসের বর্ডারটা থাকবে আর এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। আরও তিনটা কালার আছে, দেখিয়ে দিব আমি আপনাদেরকে। এখন দেখাবো হচ্ছে সিল্ক ফেব্রিক্স। এটার ফেব্রিক্সটা হচ্ছে মাইসোর সিল্কের মধ্যে। এটার ফেব্রিক্সটা মাইসোর সিল্ক ফেব্রিক্সের মধ্যে। ইন্ডিয়ান যে ধোলা কাতানগুলো আছে না, সেম ফেব্রিক্সের মধ্যে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এটা। এটার প্রাইসও দিচ্ছি ৬০০ টাকা, ৬০০ টাকা পেয়ে যাচ্ছেন। স্টাইলিশ থাকবে এবং বর্ডার লাইনটা কিন্তু সুন্দর করে কাতান বর্ডার লাইন দেওয়া আছে। আর এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সিল্কি সালোয়ার পাবো আমরা। এই যে এটা সি ব্লু কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে সি ব্লু কালারের মধ্যে থাকছে কালারটা। এটা হচ্ছে নিচের বর্ডার থাকবে আর এটা স্লিভসের ডিজাইন, জিমিচু ফেব্রিক্সের স্লিভসের ডিজাইনটা করা হয়েছে ম্যাচিং প্রিন্টের। আমরা সালোয়ারটা পেয়ে যাবো, প্যান্ট পেয়ে যাবো। এটা হচ্ছে ব্ল্যাক কালারের ডিজাইনটা থাকছে। স্টাইলিশ রেডিমেড টু পিসের কালেকশন মাত্র ৬০০ টাকা। এটা হচ্ছে সালোয়ার থাকবে। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।